বছর পর বাড়িতে যেয়ে বাবার বাড়িতে মাত্র একটা দিন থাকতে পারলাম, তো সেই সাথে কি কি মজা করলাম, মা কি কি মজার মজার খাবার রান্না করলো সেগুলো নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমরা ননাসের বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। তো ওখান থেকে আসার পরে দুপুরের দিকে ভাবি হচ্ছে অনেক পদে ভর্তা করেছিল আর হচ্ছে কাজের ভাত রান্না করেছিল, ওগুলা খেয়ে দিয়ে তারপর বিকালের দিকে আমরা বেরিয়ে চলে আসি, মানে বাবার বাড়ি যাব ও জন্য। তো এখানে হচ্ছে আমরা ফুচকা, চটপটি, তারপর ভেলপুরি অনেক কিছু খেয়েছি, পেট ভরা ছিল। তারপর এগুলো দেখলে তো আমি লোভ সামলাতে পারি না। এখানে আমি ছিলাম, আপনাদের ভাইয়া ছিল, তারপর আমার ছেলে ছিল, ভাবি ছিল, মানে আমার যা ছিল, জায়ের ছেলে মেয়ে, তারপরে এই কজনই ছিলাম। তো এখানে সুন্দর করে মজা করে খেতে খেতে এখানে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তো ওদিক দিয়ে তো মা বারবার ফোন দিচ্ছিল যে কই তোমরা আসো না কেন, আসো না কেন। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে যাই। তো যাওয়ার পরে দেখি বাড়ির পাশে একটা বিয়ে ছিল, তো ওখানে যাওয়ার পরে বউটো দেখে একটু ভিডিও করে নিয়ে চলে আসলাম। তারপরে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে দেখি মা সেমাই রান্না করেছে আমাদের গাভীর দুধ দিয়ে। তো ওটা খাওয়া দাওয়া করলাম, সকালে নাস্তা সারলাম, তারপরে চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। তো এখানে মা বলতেছে যে তুমি রান্না করো, আমি বলতেছি যে আমার হাতের রান্না তো আমি সবসময় খাই, তোমার হাতের রান্না তো খাওয়া হয় না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে। তো মা বলতেছে যে তুমি লাড়াচাড়া করো আর আমি হচ্ছে জাল দিয়ে, যে আমি মানে খড়ির চুলায় রান্না করতে অভ্যাস নাই, এ কারণে আর মানে পারি না, কারণ 4 বছর যাবত তো শহরে থাকি, এ কারণে ওরকমভাবে রান্না করা হয় না, তাই একটু এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, এখানে মা জাল দিয়ে দিচ্ছিল খড়ি লাড়কি এগুলো দিয়ে, আর আমি এখানে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো আপনাদের ভাইয়ের জন্যই আমি এখানে বসছি চুলার পায়ে নাড়াচাড়া করার জন্য। সে সবার হাতের রান্না খেতে পারে না, যেহেতু হাঁস, এ কারণে বলতেছিল তুমি রান্না করো, তোমার হাতের রান্নাটা অনেক মজা। সে কিন্তু পাশে বসেছিল খাওয়ার জন্য। তবে অনেক দিন পরে মাটির চুলে এভাবে রান্না করতে, লাড়াচাড়া করতে আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এইদিকে কিন্তু কষানোর পরে আমি এখানে পানি দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে কষিয়ে নেব। আর এই তো দেখেন আমাদের বাড়িতে কিন্তু এখন অনেক কাজ। এগুলো হচ্ছে ভুট্টা, ভুট্টা লাগিয়েছে আমার আব্বা, তো ওগুলাই বাড়িতে আনছে বদলা দিয়ে, তো ওগুলাই হচ্ছে শুকানো হচ্ছে। তো এখানে এই তো দেখেন আমাদের বাড়িটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়ি তো আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু থাকতে পারি না, কি আর করব, যেহেতু অনেক দূরে থাকি। বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ আমার বোনরা কেউ বাড়িতে নাই। বড় বোন সে আসেনি, মেজর জন আসছিল সে আবার বেরিয়ে চলে গেছে, তখন আমরা অন্যখানে ছিলাম। আর আমার ছোট দুজন সে তার শ্বশুরের এলাকা দিয়ে বেড়াতে ছিল, এ কারণে হচ্ছে মানে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। তো এখানে দেখেন আপনার ভাইয়া কিন্তু এত ভাব নিয়ে খাইতেছিল বলার মতো না। আমি তাকে বলছিলাম এই দেখো আমি তোমাকে ভিডিও করে রাখছি, তোমাদের মিথ্যা কথা বলবা সেটা তার হবে না। তো সে মিটি মিটি হাসছিল আর বাটি রেখে দিচ্ছিল। হাঁস রান্না তো হয়ে গেছে, তারপরে ভাতটাও মা রান্না করে নিল। তারপর মাকে বলছিলাম মা আমডাল খাবো, এটা আমার খুবই পছন্দ, তো অনুযায়ী মা রান্না করে নিচ্ছিল। তো মাটির চুলায় রান্না করতে কিন্তু অতটা সময় লাগে না যদি কাটা বাছা হয়ে থাকে। তো কাটা বাছা সব কিন্তু মা আগেই করে রাখছিল। এখন মা সুন্দর করে ডালটাকে বাগার দিয়ে নেব। তো ডালটা রান্না হয়ে গেলে কিন্তু আমি হচ্ছে ইলিশ মাছ রান্না করেছিলাম, কুমড়ো বড়ি দিয়ে এটা আমার আব্বা খেতে চেয়েছিল, ও জন্য আমার আব্বার জন্যই আমি রান্নাটা করেছিলাম। দেখবেন যে যখন কারোর জন্য আপনি কিছু রান্না করেন, যখন প্রশংসা করে তখন কিন্তু খুবই ভালো লাগে শুনতে যে রান্নাটা মজা হয়েছে। তো যাই হোক, এখানে আমি ফার্স্ট ইলিশ মাছটা ভাজি করে নিয়েছিলাম, তারপর কুমড়ো বড়িও সুন্দর করে হালকা একটু ভেজে নিচ্ছিলাম। তারপর পুরো রেসিপিটা নাই দেখালাম, কারণ ভালো লাগতেছিল না, আর প্রচণ্ড বাতাস ছিল। বাইরে চুলায় যেহেতু রান্না বসানো হয়েছে এ কারণে বাতাস লাগতেছিল চোখের মধ্যে। আর তো দেখেন আমার ছেলেটা খেতে বসছে তার বাবার সাথে। কখনোই তাকে এভাবে প্লেট নিয়ে আমি খেতে দেখিনি, কিন্তু তো ভাত একটাও খেতে পারছে না, সবগুলা ফালিয়ে দিচ্ছে। তারপর মা বলতেছে যে খাক, হাত দা যেই কয়টা খাক ওই কয়টাই কাজে লাগবে, এখন আমিও খেয়ে নেব। তো এতদিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি বাড়ি থেকে আসার পরে প্রচণ্ড লেভেলের অসুস্থ হয়ে পড়েছি। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।